নারীর জন্য ভাই কি না করে দেই, বাড়ি ছাড়ছি, শহরে যা নারীর জন্য আছি। নারী জিনিস এমন একটা জিনিস ভাই, প্রেমে পড়লে নারীর কষ্ট করলে নাই কেউ ভাই, প্রেমে কেউ পড়েন না যেন ভাই। আমি বুঝছি প্রেম কি জিনিস, দেখা দিয়ে আমার মন ভাগিয়ে চলে গেছে।
আমি বুঝছি ভাই প্রেম কি জিনিস, নারী ছলনাময়ী, আমার মনটায় কষ্ট দিয়ে আঘাত দিয়ে চলে গেল ভাই। আমি এখন কষ্টে কাঁদি।
নারীর জন্য ভাই কি না করে দেই, বাড়ি ছাড়ছি, শহরে যা নারীর জন্য আছি। নারী জিনিস এমন একটা জিনিস ভাই, প্রেমে পড়লে নারীর কষ্ট করলে আমি বুঝছি প্রেম কি জিনিস, দেখা দিয়ে আমার মন ভাগিয়ে চলে গেছে।
আমি বুঝছি ভাই প্রেম কি জিনিস, নারী ছলনাময়ী, আমার মনটায় কষ্ট দিয়ে আঘাত দিয়ে চলে গেল ভাই। আমি এখন কষ্টে কাঁদি।